আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে ভিডিওটা কি নিয়ে তা হয়তো দেখতে পারছেন। ভিডিওটা আসলে যে আমি যে নতুন পাখি নিয়ে আসছি, হ্যাঁ, এই পাখির ভিতরে আসলে কত পিস মোরগ হয়েছে তা হালকা কেবল ডাক ফুটেছে কিছু, আর কিছু হলো গিয়ে ডাক ফুটে নাই এখনও। তবে মোরগ মুরগি দেখলে কিছু চেনা যায়, বোঝা যায়। একদম ছোট থাকতে হয়তো দেখাও যায় না, মানে বোঝা যায় না আর কি। হ্যাঁ, বড় হয়ে গেলে বোঝা যায় বা দেখা যায়। তো এই যে এখানে ধরেছি আপনার গোনা দিয়েছি 15 পিস হয়েছে, হয়তো আরও 2-1 পিস বেরোলে বেরোতে পারে। এই দেখেন, এই যে সব হলো মোরগ, আমি দেখাবো না এক এক করে ইনশাল্লাহ। এই যে এই দেখেন, এটা সব মুরগি। এর ভিতরেও আমার মনে হয় আরও 2-1 পিস মুরগি মোরগ বেরোতে পারে এর ভিতরে। তো এটা খাওয়া দাওয়া করে সব রেস্ট নিচ্ছে। হ্যাঁ, এই দেখেন, দেখতে পারতেছেন। আর বড় এগুলা তো আছেই এখানে, এরা খাওয়া দাওয়া করতে। এই যে মোরগ, এই যে এটা, এই মোরগটা আসলে দেখতে খুব সুন্দর লাগে। হ্যাঁ, এই যে এদিকে কেমন দেখা যাচ্ছে জানি না, এই যে সাদার পরে পায়রা পায়রা, হ্যাঁ, কিন্তু আমার তো দেখতে খুব সুন্দর লাগে। তো এই যে মোরগ, হ্যাঁ, মোরগ এখানে মোট 15 পিস ধরা পড়ছে। হ্যাঁ, আরও মনে হয় 2-1 পিসের ভিতর থাকলে থাকতে পারে। এই যে এগুলো এখন আস্তে আস্তে আবার হলো দিয়ে দেবো আমি, একটা একটা করে ছেড়ে দেবো। এই যে মোরগ, কারণ এই যে তো আমি আসলে যার কাছ থেকে আমি পাখি নিছি, তো সে ভাইরে ফোন দিছিলাম, তো সে ভাইয়া বলছে যে ইন্নানিল্লাহ, এই যে তো সে ভাইয়া বলছে যে রবিবারের দিন আরও পাখি আসবে, তো সেই পাখির সাথে হলো গিয়ে আমার পাখিগুলো দিয়ে দেবে। হ্যাঁ, এই যে পাখির সাথে পাখিগুলো আইনে আমারে দিয়ে দেবে। আমি অর্ডার দিছিলাম যা, তার থেকে আমার কিছু পাখি কম আসছে, আর কিছু পাখি মারা গেছে, এই জন্য আসলে কিছু পাখি কম আছে। হ্যাঁ, আর কয়টা আছে, এই যে শেষ, আর একটা আছে, আর এই যে শেষ, এটাই। তো এই হলো অবস্থা। তো সবই মোরগের ভিতরে আবার দিয়ে দিলাম। হ্যাঁ, তো দেখি শনি রবিবার পর্যন্ত দেখি কি হয়। আর যাক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কারোর যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর মোরগ মুরগি কিভাবে বুঝবেন দেখে যদি জানার থাকে কমেন্ট করবেন, তাহলে ইনশাল্লাহ নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো যে কি দেখে আপনি বুঝবেন যে এটা মোরগ আর এটা মুরগি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।